আমরা জানি সম্ভাবনার সর্বোচ্চ মান হচ্ছে এক আর সম্ভাবনার সর্বনিম্ন মান হচ্ছে শূন্য, এর ভিতরেই সম্ভাবনা হবে। আমরা এখন সম্ভাবনার ম্যাথের প্রথম অঙ্কটি সমাধান করব। দেখেন, একটি ব্যাগে ছয়টি কালো, পাঁচটি লাল, আটটি সাদা মার্বেল আছে। ব্যাগ হতে একটি মার্বেল দৈবভাবে নির্বাচন করা হলো, মার্বেলটি সাদা হওয়ার সম্ভাবনা কত? আমরা জানি সম্ভাবনার সর্বোচ্চ মান হচ্ছে এক এবং সর্বনিম্ন মান হচ্ছে জিরো, এইটুকু আমরা জানি। এখন সম্ভাবনার ম্যাথ যদি আমরা করতে যাই, যদি সম্ভাবনা বলে তাইলে হচ্ছে আমরা এই সূত্র অ্যাপ্লাই করব। আমাদের এই ম্যাথগুলা আমাদের এমসিকিউতে যখন আসবে তখন আমরা এইভাবে দ্রুত করব। কিভাবে করব দেখেন, এইখানে আমাদের নিচে হবে মোট আর উপরে হচ্ছে প্রশ্নে যা চেয়েছে, প্রশ্ন যা চেয়েছে অর্থাৎ সম্ভাব্য মান। এখন দেখেন মোট কত আছে, ছয়টা কালো, পাঁচটা লাল, এগারোটা, আর আটটা হচ্ছে সাদা, তাইলে হলে কত আমাদের উনিশ, মোট হচ্ছে উনিশটি। এরপরে প্রশ্নে আমাদের কি চেয়েছে, প্রশ্ন চেয়েছে মার্বেলটি সাদা হওয়ার সম্ভাবনা কত। তাহলে দেখেন এখানে সাদা কয়টা আছে আমাদের আটটি, তাহলে এই উপরে হচ্ছে আট। তাহলে এটাকে কি কোনো কেটে সেটে ছোট করা যায়? যায় না। তার মানে আট বাই উনিশ, এটাই হচ্ছে আমাদের মার্বেলটি সাদা হওয়ার সম্ভাবনা। তাহলে আমাদের অ্যান্সার কত? C number. এবার আমরা এই দুই নম্বর ম্যাথটি সলভ করব। দেখেন, একটি থলেতে বারোটি নীল, ষোলোটি লাল এবং বিশটি সাদা বল আছে। থলে হতে একটি বল দৈবভাবে নির্বাচন করা হলো, বলটি নীল হওয়ার সম্ভাবনা কত? তাইলে আমাদের সম্ভাবনার ক্ষেত্রে সম্ভাবনার ক্ষেত্রে আমরা উপরে কি দিব, প্রশ্নে যা চেয়েছে তা, নিচে দিব হচ্ছে আমাদের মোট। এবার দেখেন মোট কতটি আছে, বারো আর ষোলো হচ্ছে আঠাশ, আঠাশ আর বিশ হচ্ছে আমাদের আটচল্লিশ, তাহলে কত হলো এই আটচল্লিশ। এইবার প্রশ্নে কি চেয়েছে, নীল হওয়ার সম্ভাবনা, তাহলে দেখেন নীল কয়টি, বারোটি, এই বারোটি। এবার দেখবো আমরা কাটাকুটি করতে পারি কিনা। বারো দিয়ে আটচল্লিশকে ভাগ করলে হয় চার, বারো বারোর ভিতর যায় একবার, তাইলে আমাদের অ্যান্সার হচ্ছে এক বাই চার। তাহলে আমাদের অ্যান্সার কি ডি। তার মানে বলটি নীল হওয়ার সম্ভাবনা কত, এক বাই চার। আপনারা যদি এই সম্ভাবনার ম্যাথগুলো বুঝে থাকেন তাহলে বোর্ডে দেওয়া এই ম্যাথটি সলভ করে আমাকে কমেন্ট বক্সে জানান। আর আপনারা যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা এমন নিত্য নতুন বিভিন্ন টাইপের ম্যাথ পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, যাতে আমি ভিডিও ছাড়লে দ্রুত গতিতে নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর প্রতি সপ্তাহে শনি, সোম, বুধ এই তিন দিন আমার চ্যানেলে তিনটা ধারাবাহিকভাবে ভিডিও ছাড়া হয়। এইবার আমরা সম্ভাবনার ম্যাথের চার নম্বর ম্যাথটি সলভ করব।
একটি থলেতে নীল বল আছে বারোটি, সাদা বল ষোলোটি এবং কালো বল দুইটি আছে। দৈবভাবে একটা বল নেওয়া হলে বলটি সাদা না হওয়ার সম্ভাবনা কত? না হওয়ার, তার মানে না হওয়ার সম্ভাবনা, না হওয়ার সম্ভাবনা হলো নিচে হবে মোট আর উপরে হবে হচ্ছে প্রশ্ন যেটা আছে ওটা বাদ, মানে কাটা। এইবারে দেখেন নিচে কত হচ্ছে মোট বারো আর ষোলো হচ্ছে আঠাশ, আঠাশ আর দুই হচ্ছে কত তিরিশ। আর উপরে হচ্ছে প্রশ্ন কাটা, তার মানে প্রশ্নতে কি বলছে সাদা না হওয়া, তার মানে সাদা না, সাদা যেটা ওটাকে আমরা বাদ দিয়ে দিব। সাদা কত ষোলো, তাহলে ষোলো বাদে কত থাকে বারো আর দুই হচ্ছে চোদ্দ। তার মানে যেটা না বলবে ওটা বাদে যা আছে সেইটুকু উপরে যোগ করে বসাবো। এখন দেখেন আমরা যদি দুই দিয়ে কাটি, চোদ্দকে দুই দিয়ে কাটলে হয় সাত, তিরিশকে দুই দিয়ে কাটলে হয় পনেরো, তাহলে সাত বাই পনেরো। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে, আপনারা যদি এই ম্যাথগুলো বুঝে থাকেন তাইলে বোর্ডে দেওয়া এই ম্যাথটি সলভ করে আমাকে কমেন্ট বক্সে জানান। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন এমন নিত্য নতুন ম্যাথ পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, যাতে আমি প্রতি শনি সোম বুধবার সিলেবাস ধরে ধরে প্রতিটি অধ্যায়ের ম্যাথ সলভ করি। এই ম্যাথগুলো আপনাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে আমার এই ভিডিওটি পৌঁছে যায়।